আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে টাকা। টাকা তো টাকাই, টাকার মান সম্পর্কে সবারই ধারণা আছে, টাকার কাজ সম্পর্কেও সবারই ধারণা আছে। তো এই টাকাটা ব্যবহারের ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হয়। সেই সমস্যাটা হচ্ছে এই যে টাকাটা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে শুরু করে এই টাকাটা কিন্তু সম্পূর্ণ ছেঁড়া। তো যে বা যেই হোক না কেন এই টাকাটা দেখেন সম্পূর্ণ ছেঁড়া। তো এই টাকাটাই টেপ মারছে আগাগোড়ে, এই যে বুঝতে পারছেন, এই যে। তো এই টেপ মারা টাকা সাধারণত আপনি যাকেই দেবেন না কেন সেই কিন্তু এই টাকাটা নিতে চাবে না। হ্যাঁ, আমাদের এই একটা বড় ধরনের সমস্যা এটা। তো চলুন আমি আজকে আপনাকে দেখাবো এই টাকাটা এইভাবে আপনারা টেপ না মেরে খুব সুন্দরভাবেই টাকাটাকে জোড়া লাগাতে পারবেন, কেউ বুঝতেও পারবে না যে টাকাটা আসলে ছেঁড়া ছিল কোনো এক সময়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখাই কিভাবে টাকাটা জোড়া লাগাবেন। তো টাকাটা জোড়া লাগাতে হলে এই ধরনের একটি আঠা আপনি নেবেন। মূলত এই আঠাটা আপনার লাগবে এটা জোড়া লাগানোর জন্য, আর তেমন কিছু লাগবে না। এখন আমি হচ্ছে এই টাকাটার টেপটা উঠাই ফেলবো আগে। আস্তে আস্তে টাকার টেপটা তুলবেন যেন ছিঁড়ে না যায় আবার। দেখতে পাচ্ছেন টাকাটা দুই ভাগ হয়ে গেল আমার। টাকাটা আমার এটা তোলা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন টাকার দুইটা অংশ। তো আপনারা টাকাটা আগে এইভাবে ভালোভাবে একটু শার্ট করে নেবেন। নেওয়ার পরে এই যে আঠাটা দেখছেন, এই আঠাটা আঙ্গুল দিয়ে এইভাবে মুখগুলো ভালোভাবে আলতোভাবে লাগিয়ে নেবেন।